আসসালামু আলাইকুম। আ আজকে আমরা এমবিবিএস এবং বিডিএস ভর্তি পরীক্ষার আ যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, অর্থাৎ আ ফলাফল কিন্তু প্রকাশিত হয়েছে, অনেকের এখনো মনে সন্দেহ আছে আ যে আমার নম্বর আরো বেশি হওয়ার কথা, কোনো কারণে হয়তো ভুল হয়ে গেছে। এরকম যারা আ ফল পুনর্নিরীক্ষণ করতে হয় তারা কিন্তু আজকের মধ্যেই করতে হবে, সরি মানে আজ থেকে বিশ তারিখের মধ্যেই আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে আবেদনের শর্তগুলো এবং আবেদন প্রক্রিয়া থেকে এটা আমরা একটু বলবো। আর যারা উত্তীর্ণ হয়েছে তাদের ভর্তি পরীক্ষার ডেট এবং প্রয়োজনীয় ডকুমেন্ট, যারা কোটায় ভর্তি হবে তাদের প্রয়োজনীয় ডকুমেন্টস এবং হলো আমাদের এই বছরের ফলাফলটা আমরা একটু বিশ্লেষণ করে দেখব। তো প্রথমে দেখি, ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে হবে পনেরো থেকে বিশ ডিসেম্বর। তো এক্ষেত্রে আমাদের কিছু শর্ত আছে, সেটা হলো এক নম্বর কথা হলো শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমেই কিন্তু আমাদের এই এস এম এসটা পাঠাতে হবে এবং এই প্রক্রিয়াটা হবে এস এম এস এর মাধ্যমে। সেক্ষেত্রে আবেদন ফি এক হাজার টাকা ধরা হয়েছে এবং ফল এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আরেকটা শর্ত আছে, সেটা হলো আবেদনটাও এস এম এস এর মাধ্যমে করতে হবে এবং এস এম এস পাঠাতে হবে দুইটা। তো আমরা প্রক্রিয়াটা দেখি। প্রথমে আবেদন পদ্ধতি কি, দুইটা এস এম এস পাঠাতে হবে আমাদেরকে। প্রথম এস এম এসটা হলো ডিজিএমই, এটা লিখে আমরা একটা স্পেস দিব, তারপর আর এস সি এটা লিখে আরেকটা স্পেস দিব, এরপরে আমাদের যে রুল নম্বর সেই রুল নম্বরটা আমরা বসাবো। বসানোর পর তারপর আমরা পাঠাই দিব ওয়ান সিক্স ট্রিপল টু। এটা হলো আমাদের প্রথম এস এম এস। এটা পাঠানোর সাথে সাথে টেলিটক থেকে কিন্তু, এবং টেলিটকে অবশ্যই আমাদের টাকা থাকতে হবে, কারণ এখানে যদি এক হাজার টাকা কাটে নেই, একটা এস এম এস পাঠাইতে তো দুই টাকা ত্রিশ টাকা পয়সা কেটে ফেলে। তার মানে আমরা অবশ্যই মিনিমাম এক হাজার দশ বা বিশ টাকা এক্সট্রা রাখবো। প্রথম এস এম এসটা যখন ওয়ান সিক্স ট্রিপল টুতে আমরা পাঠাবো, তারপর সেটা রিপ্লাই আসবে। সেই ক্ষেত্রে রিপ্লাই যে এস এম এসটা আসবে সেখানে পিন নাম্বার থাকবে। আর এটা প্রক্রিয়াটা হবে এভাবে, D G M E space R S C space হলো আমার রোল নম্বর। এটা পাঠানোর পরে আমার রিপ্লাই আসবে, ওই রিপ্লাই এস এম এস এ আমাকে একটা পিন নম্বর দেওয়া হবে। তারপর আমি দ্বিতীয় এস এম এসটা পাঠাবো। দ্বিতীয় এস এম এস এ আমি লিখবো ডিজিএমই, স্পেস দিব, তারপর লিখবো আর এস সি, এরপর আবার একটা স্পেস দিব, এরপর লিখবো ইয়েস, মানে আমি রাজি আছি যে এক হাজার টাকা পেমেন্ট হবে, এখন আমি এটা রাজি আছি, ইয়েস দিব। তারপর আরেকটা স্পেস দিই, ওই যে প্রথম এস এম এস এ যে পিন নাম্বারটা আসছে আমি ওই পিন নাম্বারটা বসাবো। অর্থাৎ প্রক্রিয়াটা হবে এইভাবে, D G M E space R S C space Y E S yes space হলো পিন নাম্বার, সেটা যাই থাকে তাই। এটা দিয়ে আমরা আবারও ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দিব। তারপর আমাকে অভিনন্দন জানাবে যে হ্যাঁ টাকাটা রিসিভ করা হয়েছে, সেটা আমাকে এস এম এস এর মাধ্যমে আবার রিপ্লাই দিয়ে জানাবে। তাহলে আমি কনফার্ম হলাম যে আমার টাকাটা রিসিভ হয়েছে।
এটা ছিল আমাদের এস এম এস প্রক্রিয়ায়। এরপরে এবার আমরা দেখব, এই জাস্ট আমাদের আবেদন শেষ, এই যে অনলাইনে আবেদন করা শেষ, এস এম এস এক হাজার টাকা ফি কেটে নেবে। যারা এই বছর উত্তীর্ণ হয়েছে আমরা তাদের ভর্তি পরীক্ষার তারিখ যেটা সেটা হলো তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, মানে এই বছরের শেষ দিক থেকে ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু আমরা ভর্তি হইতে পারবো। নিজ নিজ কলেজে গিয়ে, নিজ নিজ মেডিকেল কলেজে গিয়ে ভর্তি হতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস যেটা যেটা লাগবে সেটা হলো এই যে পঁচিশ ছাব্বিশ সেশনে আমরা পরীক্ষা দিছি, ওই পরীক্ষার অ্যাডমিট কার্ডের মূল কপি। এরপরে দুই নম্বর আছে উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন কার্ড, অবশ্যই মেইন কপি, শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের, মাধ্যমিকেরটা চাওয়া হয়নি। তারপর আমরা সাথে রাখবো, আমরা অবশ্যই সাথে রাখবো। এরপর হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট, মানে নম্বরপত্র বা ট্রান্সক্রিপ্ট যেটা বলা হয়, মেইন কপি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে সার্টিফিকেট মেইন কপি, কারো যদি এগুলা অবশ্যই হাতে অনেকে পেয়ে গেছে, কোনো কারণে যদি না পায় তাহলে সেটা অবশ্যই জানাবে ওখানে। এরপরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট। তারপরে আছে আমাদের নাগরিক সনদপত্র, যেটাকে বলা হয় চেয়ারম্যান সার্টিফিকেট বা উপজেলা অথবা যাদের পৌরসভা যে যেভাবে পারে ওখানকার নাগরিক সনদটা নিতে হবে। এরপরে আমাদের সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি সাথে রাখবো। এবার আমরা দেখব সংরক্ষিত আসনে যারা ভর্তি হবে তাদের এই ডকুমেন্টের পাশাপাশি সে যদি উপজাতি কোটা হয় বা মুক্তিযুদ্ধ কোটা হয়, তার যে কোটার যেই সনদটা সেটার মূল সার্টিফিকেটটা অবশ্যই দেখাইতে হবে। সেক্ষেত্রে তাদের সাক্ষাৎকার নেওয়া হবে আঠারো থেকে একুশ ডিসেম্বর। আঠারো থেকে একুশ ডিসেম্বরে কিন্তু তাদের সাক্ষাৎকার নেওয়া হবে, তারা সেখানে অংশগ্রহণ করে ডকুমেন্টগুলো দেখাবে। তার মানে তাদের এই ডকুমেন্ট ছাড়াও আরো মূল সনদপত্র যেটা, তার কোটার যে সনদ, সেই সনদটা রাখতে হবে। এবারের ফলাফলটা যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি তাহলে সেক্ষেত্রে এবার কিন্তু পাশের হার ছিল sixty six point five seven percent total. এক্ষেত্রে প্রথম যে হয়েছে শান্ত, ওর কিন্তু টোটাল নম্বর ছিল একশো একানব্বই দশমিক পঁচিশ, আর সেকেন্ড যে হয়েছে তার কিন্তু একশো একানব্বই, মাত্র পয়েন্ট টু ফাইভ ব্যবধান। এবং যে দ্বিতীয় হয়েছে সে কিন্তু সেকেন্ড টাইমার, তার মানে তার এখান থেকে অবশ্যই তিন নম্বর কাটা হয়ে গেছে, তার মানে সে আরো বেশি নম্বর পেয়েছে। এরপরে আরেকটা নিচের দিকের একটা ফলাফল যদি আমরা বিশ্লেষণ করি, এ একশো সাতাত্তর পেয়েছে, তার পজিশন হলো তিন হাজার একশো সাতষট্টিতম। এদিকে যদি আমরা একটু দেখি, মাঝামাঝি একটা নম্বর দেখি, একশো বিশতম হয়েছে একজন, তার নম্বর হলো একশো ছিয়াশি দশমিক পঞ্চাশ। আর সর্বনিম্ন নম্বর অর্থাৎ একশো চুয়াত্তর বা এই ফলাফলে যে নম্বর সেটা হলো চুয়াত্তর দশমিক পঁচিশ পেয়েই কিন্তু এবার সর্বনিম্ন চান্স পেয়েছে। যদিও এরপর আমাদের দ্বিতীয় মেধা তালিকা এবং হলো মাইগ্রেশন আরো সুযোগ আছে, তবে সেক্ষেত্রে অল্প পরিমাণ। এটা ছিল আমাদের এমবিবিএস ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।